হায় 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 হায়, অপদার্থ স্পিকার সাহেব হায় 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 হায়।
এখন এরা মারতে নেমেছে। এতদিন এরা মাইক বন্ধ করে দিত, এখন এরা মারতে নেমেছে।
আমাদের কেউ থাকলে তাকে আমি সাসপেন্ড করতে বলবো স্পিকারকে। আমাদের কেউ থাকলে আমি স্পিকারকে রিকোয়েস্ট করবো সাসপেন্ড করতে।
স্পিকারকে অনুরোধ করে সাসপেন্ড করে দেবো বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বিধানসভায় সাসপেন্ড করার অধিকার কার আছে? আমরা এতদিন পড়ে এসেছিলাম, জানতাম একমাত্র স্পিকারের আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমরা জানতে পারলাম একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বললেই সাসপেন্ড হয়ে যায়, কানে কানে বললেও সাসপেন্ড হয়ে যায়। রাজ্য বিধানসভা তুমি কার? রাজ্য বিধানসভার দেওয়ালগুলো যদি উত্তর দিতে পারতো তাহলে তারা চিৎকার করে একটা কথাই বলতো, আমি শুধু মমতার। রাজ্য বিধানসভায় অধিবেশন হবে, লাইভ টেলিকাস্ট হবে না। রাজ্যের মানুষের দেখার কোনো অধিকার নেই যে রাজ্য বিধানসভায় কি হচ্ছে, লোকসভায় কি হচ্ছে না হচ্ছে, রাজ্যসভায় কি হচ্ছে না হচ্ছে। আপনারা সবাই বাড়িতে বসে নিজের মোবাইলে দেখতে পারেন, ট্রেনে বাসে যাওয়ার সময় নিজের মোবাইলে বসে দেখতে পারবেন যে আপনারা যাদেরকে ভোট দিয়ে সাংসদ করেছেন তারা লোকসভায় ঠিক কি কি প্রশ্ন করছে, কি কি হচ্ছে। কিন্তু রাজ্য বিধানসভার কোনো কিছু আপনারা দেখতে পাবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বারণ আছে। রাজ্য বিধানসভায় যদি দেখতে হয় তাহলে একমাত্র একজনকেই দেখা যাবে, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার সময় আমরা দেখতে পেলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তার বিধানসভা থেকে তার ছবি দিয়ে তার দলের নেতা কর্মী তাদের তৃণমূলের পেজে প্রচার চলছে, রাজ্যের সমস্ত মিডিয়াতে প্রচার চলছে, অথচ রাজ্য বিধানসভায় আর কারোর বক্তব্য দেখা যাবে না। বিরোধী বিজেপি নেতাদের নেতৃত্বের কথা ছেড়ে দিন, তৃণমূলেরই আর কোনো বিধায়কদের কোনো বক্তব্য রাজ্য বিধানসভা থেকে দেখা যাবে না। একমাত্র রাজ্য বিধানসভায় মমতাকেই দেখানো হবে। হিটলারের কথা ইতিহাসে পড়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখছি চোখের সামনে। রাজ্য বিধানসভা নাকি কুস্তির আখড়া বুঝতেই পারবেন না। তৃণমূলের নেতারা পাড়াতেও গুন্ডামি করে, রাজ্য বিধানসভার মধ্যেও গুন্ডামি করে। তৃণমূলের গুন্ডামি বিধানসভা থেকে স্পিকার বের করে দিলেন Suvendu Adhikari না থাকলে যিনি দলনেতার ভূমিকা পালন করেন সেই শিলিগুড়ির বিধায়ক Sankar ঘোষকে মার্শাল ডেকে তাকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেওয়া হলো এবং শেষ অবধি তিনি অসুস্থ হয়ে পড়লেন, তাকে হাসপাতালে ভর্তি করতে হলো। রাজ্যের বিরোধী দলনেতা এবং অন্যান্য বিজেপি বিধায়করা শঙ্কর ঘোষকে বিধানসভা থেকে বের করে এনে সজল ঘোষ অ্যাম্বুলেন্স নিয়ে হাজির হলেন বিধানসভার বাইরে। সেখানে শঙ্কর ঘোষকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠানো হলো। বিধানসভা নাকি কুস্তির আখড়া? দেখুন কিছু ভিজুয়াল আজকে রাজ্য বিধানসভা থেকে।
চাকরি চোর, গদি চোর, মন্ত্রী Mamata Banerjee হায় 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 হায়। অপদার্থ স্পিকার সাহেব হায় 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 হায়। অপদার্থ
আস্তে আস্তে কিন্তু, আস্তে আস্তে, সাবধানে, হ্যাঁ সবাই সাবধানে, ঠিক আছে, সাবধানে, সাবধানে কিন্তু পড়ে যাবে না। দাদা সাবধানে।
স্ক্যানটা করি না দাদা, হ্যাঁ? এই তুমি সঙ্গে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
স্ক্যানটা
हम जा रहे।
একদম একদম, অবশ্যই অবশ্যই।
এবার একটু সাইডে চলুন, তুই একটু সাইডে আয়, সাইডে যা।
স্ক্যানটা করি আগে যা।
দেখি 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 দেখি, আচ্ছা শুনুন তো।
হ্যাঁ, যদি শিফট করতে হয় বলবে, কল্যাণী এমসে করবো। আগে স্ক্যান রিপোর্টটা দেখ।
আপনি ছেড়ে দিন,
জুতো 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 ফেলুন, জুতো খুলুন, জুতো খুলুন,
হ্যাঁ হ্যাঁ,
জুতো পরে ওঠো না, জুতো পরে ওঠো,
জুতো দিয়ে দিন আমার।
भैया घुसा दिया। हाँ हाँ যাচ্ছি।
গাড়িতে উঠে যাবে।
স্ক্যান রিপোর্টটা আমাকে করিয়ে জানাও, নইলে কল্যাণী এমসে শিফট করবো।
অনুপকে নিয়ে যাবে সঙ্গে। আমার কাছে আরেকটা গাড়ি আছে, ওখানে ঢুকবে।
গাড়ি আছে কল্যাণী।
মোট 5 জনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা আগেই সাসপেন্ড, আপনারা জানেন। দেশের সেনাবাহিনীর হয়ে হুঙ্কার দিতে গিয়ে তিনি সাসপেন্ড হয়ে গেছেন। ব্রাত্য বাসু, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের বিধায়ক ব্রাত্য বাসু যখন বিধানসভায় এটা বলেছিলেন যে ৭১ সালে বাংলাদেশে পাকিস্তানের খান সেনারা যে অত্যাচার করেছে, আমাদের kolkata য় ফোর্ট উইলিয়ামের ভারতীয় সেনারা নাকি তৃণমূলের বিরুদ্ধে ওই একই অত্যাচার করেছে। ব্রাত্য বাসু এই কথাগুলো যদি শওকত মোল্লা বলতো, আরাবুল ইসলাম বলতো, বা বাকিরা বলতো, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলতো, এরা বলতো, তাহলেও মানা যেত। হুমায়ুন কবির বলতো, তাহলেও মানা যেত।
কারণ এরা এরকম বিতর্কিত মন্তব্য করেই থাকেন। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু, যিনি প্রকাশ্য স্টেজে বলেছিলেন চাকরিগুলো সবাই তৃণমূলের লোকেরাই পাবে, তার চেলাচামুন্ডারা প্রকাশ্যে জনসভায় বলেই থাকে ব্রাত্য বোস চাকরি পাইয়ে দিয়েছে। চেলারা বলছে ব্রাত্য বসু চাকরি চোর, ব্রাত্য বসু নিজে স্বীকার করেছে আমি চাকরি চোর, তারপরেও চাকরি চোর বাইরে ঘুরে বেড়াচ্ছে। রাজ্যের শিক্ষামন্ত্রী বসে আছে, সেই শিক্ষামন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছে পাকিস্তানের খান সেনাদের সঙ্গে ভারতীয় সেনাদের তুলনা করছে। কি করা উচিত বলুন তো? এইসব লোককে বাড়ি থেকে না কোমরে দড়ি পরিয়ে পাড়া দিয়ে হাঁটিয়ে গারদে পড়া উচিত। তারা হয়ে গেছে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী। ভারতীয় সেনাদের পাকিস্তানের খান সেনাদের সঙ্গে অত্যাচারের তুলনা করছে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু। Sankar Ghosh কে আজকে আমরা দেখলাম যে একেবারে চ্যাংদোলা করে তুলে নিয়ে গেল, পাঁচজনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। Suvendu Adhikari আগেই সাসপেন্ড হয়ে বসে আছেন, আজকে আরো কয়েকজনকে সাসপেন্ড করালো। Sankar Ghosh, Agnimitra Pal, Mihir Goswami, অশোক দিন্দা, Bankim Ghosh কে সাসপেন্ড করে দেওয়া হলো। Bankim Ghosh বারবার স্পিকারকে বলার চেষ্টা করলেন যে আমার বুকের মধ্যে দুটো স্টেন বসানো আছে, আমাকে এরকম চ্যাংদোলা করে তুলবেন না, আমার দুটো স্টেন বসানো আছে, আমার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। তবু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, আসলে স্পিকার বলা ভুল, তৃণমূলী বিমান বন্দ্যোপাধ্যায়। এখন স্পিকার বললে এরা স্পিকার পদের লজ্জা, কারণ বিমান বন্দ্যোপাধ্যায় যেটাই করেন যেটাই করেন যেটাই করে থাকেন সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুসারে করে থাকেন। অরূপ বিশ্বাস এসে কানে কানে বলবে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে দিন, বিমান বন্দ্যোপাধ্যায়কে সেটাই করতে হবে। তাই স্পিকার না বলে তৃণমূলী বিমান বন্দ্যোপাধ্যায় বললেই মনে হয় ভালো। বিমান বন্দ্যোপাধ্যায় পাঁচজনকে সাসপেন্ড করে দিয়েছেন এবং এই Bankim Ghosh বারবার অনুরোধ করার পরেও তাকে একেবারে মার্শাল ডেকে চ্যাংদারা করে তুলিয়ে দিলেন। দেখুন Bankim Ghosh কি বলছেন।
আমি অনুরোধ করেছি, দুটো স্টেন্ট বসানো আছে, আপনি এইভাবে করবেন না স্যার। জোর করে তুলে ফেলে দিল 10-12 জনকে এখানে। যে স্বৈরাচারী সরকার চলছে এখানে, একটা স্বৈরাচারী সরকার চলছে এখানে।
রাজ্য বিধানসভায় একমাত্র দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর বাকি না তৃণমূলের কোনো বিধায়কের ভাষণ প্রচার হবে এই বাংলার মানুষ দেখতে পাবে, না বিজেপির কোনো বিধায়কের ভাষণ এই বাংলায় দেখতে পাবে। কি বলবেন এটাকে? রাজ্য বিধানসভা থেকে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে, আর কাউকে দেখা যাবে না। আর এর বিরুদ্ধে প্রতিবাদ করলেই তৃণমূলের নেতারা রাজ্য বিধানসভাটাকে কুস্তির আখড়া বানিয়ে দেবেন। Agnimitra Pal কিছুদিন আগে তার অপারেশন হয়েছে, এখনো অসুস্থ, বিধানসভায় দাঁড়িয়ে কি বললেন দেখুন আপনারা।
এখন এরা মারতে নেমেছে। এতদিন এরা মাইক বন্ধ করে দিত, এখন এরা মারতে নেমেছে। মহিলাদের দিয়ে আমাদের মারছে, ছেলেদেরকে দিয়ে চিফ হুইপকে মারছে, শুভেন্দু দাকে, সম্মানীয় এলপিকে, তাকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে।
किंतु ये डर अच्छा लगा बीजेपी के प्रति, ये डर Mamata Banerjee आपका ये डर अच्छा लगा।
আজকে দেখলাম বিধানসভার মধ্যে বিজেপির বিধায়করা হয়তো কেউ কেউ কাগজ ছুঁড়ে মারছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিধানসভার মধ্যে কাগজ ছুঁড়ে মারাটা নাকি অনৈতিক। হ্যাঁ, আমরা জানি তো বিধানসভায় কাগজ ছুঁড়ে মারাটা অনৈতিক, লোকসভায় দাঁড়িয়ে স্পিকারের মুখে এক গাদা কাগজ ছুঁড়ে দেওয়াটাই নৈতিক। এটা আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আমরা জেনে গেছি। আপনি বলছেন বিধানসভায় কাগজ ছোড়া অনৈতিক, জানি তো আমরা বিধানসভায় অনৈতিক, কিন্তু সেই কাজটা এই কোনো সাংসদ যদি লোকসভায় দাঁড়িয়ে করে এবং সেই কাগজগুলো স্পিকারের মুখে ছুঁড়ে মারে, সেটা হচ্ছে নৈতিক। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন কলঙ্কিত অধ্যায়। কেন? কারণ তাকে বলার সময় বাধা দিয়েছেন বিজেপির বিধায়করা। বিজেপি বিধায়কদের দাবি ছিল যে তাদেরকে কেন বলতে দেওয়া হবে না। Agnimitra Pal এর 30 মিনিট সময় ছিল, তাকে বলতে দেওয়া হয়নি মুখ্যমন্ত্রী ঢুকে গেছেন বলে। মুখ্যমন্ত্রী ঢুকে গেছেন বলে সবাইকে বসিয়ে দিয়ে মুখ্যমন্ত্রীকে বলার সুযোগ করে দেওয়া হবে এবং ক্যামেরা অন হবে। তার আগে ক্যামেরা অন হবে না, কাউকে বলতেও দেওয়া হবে না। মুখ্যমন্ত্রী এই বিজেপির প্রতিবাদকে বলছেন কলঙ্কিত অধ্যায়, রাজ্য বিধানসভার কলঙ্কিত অধ্যায়। হ্যাঁ, ঠিকই বলেছেন, আজকেই তো রাজ্য বিধানসভার কলঙ্কিত অধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বিধানসভায় ঢুকে ভাঙচুর করেছিলেন নিজের দলবলকে নিয়ে, সেটা তো একদম সোনার অধ্যায় ছিল।
বিধানসভা চলছে, আমি জানতে চাই বাংলায় কি এমার্জেন্সি চলছে? আমাদের রাস্তা বেরোতে দিচ্ছে না, মারছে। আমি একা ছিলাম, ওদের পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে। ওরা সংবিধান মানছে না। এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক। আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাবলিকের জায়গায় এসে বলছি, এই গভর্নমেন্ট মাস্ট বি স্যাক।
রাজ্য বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে ভাঙচুর করেছিলেন, আমি জানি আপনাদের অনেকেরই মনে আছে, সেটা ছিল সোনার অধ্যায়। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ফুটেজ খাবেন শুধু, কাউকে বলতে দেওয়া হবে না, সেটা হচ্ছে কলঙ্কিত অধ্যায়। এই হচ্ছে আমাদের রাজ্য,
আমি কিন্তু নাম নিয়ে এবার বলবো, স্পিকার কিন্তু তাকে করে দেবে, সাসপেন্ড করে দেবে।
Mihir Goswami, Mihir Goswami,
যারা বসবেন না, আমি কিন্তু স্পিকারকে অনুরোধ করবো সাসপেন্ড করতে, সে আমাদেরই হোক আর ওদেরই হোক।
প্লিজ আপনারা বসুন,
যারা বসবেন না, হাউস চলতে দেবেন না, তাদের সবাইকে সাসপেন্ড করুন। কারণ আমার মাইক অন আছে, আপনি আমাকে বলতে অ্যালাউ করেছেন। আপনি যদি আমার মাইক অফ করে দেন, আমিও বসে যাব। কাজেই যারা দাঁড়িয়ে আছেন বসে যান, আমাদের সবাই বসুন।
প্লিজ আপনারা বসুন, প্লিজ বসুন।
মাননীয় অধ্যক্ষ স্যার, আমি আপনার পারমিশন নিয়ে বলতে চাই, আমার কণ্ঠ রোধ করা হচ্ছে।
Minute. In exercise of my power conferred under Rule 348, আমি মিহির গোস্বামীকে সাসপেন্ড করছি। I tell Mihir Goswami to withdraw.
অহেতুকভাবে পাকিস্তানি সেনা বিষয় টেনে নিয়ে এসে ভারতীয় সেনাবাহিনীকে অপমান করা, এই অভিযোগ করে বিরোধী দলনেতা তিনি কিছু কথা যখন বলতে চেয়েছিলেন, সেই সময় তাকে মাননীয় স্পিকার সাহেব নিয়ম বহির্ভূতভাবে রেস্ট অফ the day তাকে সাসপেন্ড করা হলো বলে ঘোষণা করেন। পরবর্তীকালে আমরা শুনতে পেলাম মাননীয় স্পিকার সাহেব বলেছেন রেস্ট অফ the session, অর্থাৎ এই সেশনের জন্য। Rest of the day R rest of the session, এই দুটোর ক্ষেত্রেই বিস্তর পার্থক্য আছে এবং যে পদ্ধতিতে ওনাকে সাসপেন্ড করা হয়েছে তা আমাদের যে বিধানসভার পরিষদীয় কার্যপ্রণালী তার নিয়ম বহির্ভূত। ফলে স্বাভাবিকভাবে যতক্ষণ না পর্যন্ত এই প্রশ্নের মীমাংসা হবে ততক্ষণ পর্যন্ত এই কোশ্চেন অ্যান্সার এই পর্বে আমরা ঢুকবো না। মাননীয় বিরোধী দলনেতা তিনি আসবার পরে পরিষদীয় আমাদের সভা ইত্যাদি হবে, সেখানে।
এই হচ্ছে আমাদের রাজ্য, এই হচ্ছে আমাদের রাজ্য বিধানসভা, আর এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার তৃণমূল কংগ্রেস। আপনারা যদি লজ্জা থেকে বাঁচতে চান, যদি মনে হয় যে আপনাদের কিছুটা মান সম্মান অন্তত আছে, সেই মান সম্মানটা চলে যাচ্ছে, তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনে মমতার তৃণমূলকে একটা ভোট দেবে না। কোনো মানুষ তোলামূল ছাড়া কোনো মানুষের যদি তার গায়ে মানুষের পর্দা থাকে, তার গায়ে মানুষের চামড়া থাকে, তাহলে সে তৃণমূলকে অন্তত ভোট দেবে না। একটা চোর, দুর্নীতিবাজ, শিক্ষকদের চাকরি করে চুরি করে নেওয়া, গরিব মানুষের কলপায়খানা আবাসন চুরি করে নেওয়ার সরকারটা চলছে।
অপদার্থ সরকার, পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যারা দাগি শিক্ষক, যাদের চাকরি চলে গেছে তাদেরকে গ্রুপ সি চাকরি করে দেবেন। এই যে ডবল ডবল চাকরি ছিল না, একবার তৃণমূলের নেতা মন্ত্রীকে টাকা দিয়ে দিন, আপনার একটা সরকারি চাকরি হবেই। সেটা শিক্ষকের চাকরি হতে পারে, সেটা গ্রুপ সি হতে পারে। আর গ্রুপ সি না পেলে নেতাদের বাড়িতে কাজের চাকরি পেয়ে যাবেন, অসুবিধা কি আছে? তৃণমূলকে টাকা দিয়েছেন তো। এই হচ্ছে রাজ্যটার অবস্থা, যেটা এই পশ্চিমবঙ্গের মানুষ কতটা বুঝতে পারছে আমার জানা নেই। আমরা তো প্রতিদিন দেখিয়ে যাচ্ছি এই রাজ্যের আসল খবরটা কি। আপনাদের যদি মনে হয় এই রাজ্যের প্রতিটা মানুষের দেখা উচিত যে এই রাজ্যে আদতে কি ঘটছে, তাহলে এই প্রতিবেদন যতটা সম্ভব শেয়ার করে ছড়িয়ে দিন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।